আমরা এখন আছি আঠারো নং কুশাখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডে, এটাকে নলডগি বলে। এই নলডগির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াবহ অবস্থা। এই এলাকার মানুষ প্রায় অনেকেই মানে পানিবন্দী। আমাদের এখানে হিসাব বা জানা নেই কত ফ্যামিলি আছে। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যামিলি তাদের চলাচলের জন্য কলা গাছের বেউরা বানাইছে, যেটা দিয়ে তারা চলাচল করে। তাদের পানি হাঁটু পানি পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাব, দেখতে পাচ্ছেন এক ফ্যামিলি, তারা আসলে কাকা এটা নিয়ে এদিকে আসেন, তারা বলবে তাদের এলাকার অবস্থা কি এবং এই অবস্থাতে তারা কিভাবে জীবন যাপন করে, তারা নিজ মুখে বলবে। তো দেখতে পাচ্ছেন এটা দিয়ে তারা চলাচল করে। আমরা এখন ওই আঙ্কেলের সাথে কথা বলবো, এদিকে আসেন। আপনি বলেন তো এই এলাকার অবস্থা কি, বা এই এলাকার কোনো খাবার দাবারের ব্যবস্থা হয়েছে কিনা বা আসছে কিনা, একটা আপনি সরাসরি বলেন।
কি বলবো?
বলেন আপনি বলেন, মানে আপনার এলাকার পরিস্থিতি কি?
পরিস্থিতিতে মনে করেন যে ফানি ফানি তো আমরা পাচ্ছি, খানা তো খানা দানার আমার ব্যবস্থা নাই, রান্না বাড়ি করতে পারি না।
হুম, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আসেনি, খাওয়া দাওয়া আসেনি আজ কদিন আপনারা রান্না বান্না করতে পারেন না,
আজকে মনে করেন আমরা এক সপ্তাহ পরে কোনো রান্না বাড়ি করতে পারি না। এই
এখন এদিকে কোনো খাওয়া দাওয়া কিছু আসেনি কি এদিকে?
এই আছে সময় মনে করেন সেই সময় মনে করেন কেউ হাইছে কেউ পায় না, মনে করেন কেউ কলটা পাইছে কেউ টোটালও পায় না।
ও আচ্ছা আচ্ছা, আছে কি শুকনো খাবার না মুড়ি টুড়ি এগুলো?
এগুলো শুকনা যে মুড়ি আর ছেঁড়া এই সোনাচুরি এইভাবে আসে
হুম, বুঝছি বুঝছি। তো এখন কি রান্না বান্নার ব্যবস্থা আসেনি এলাকার মানুষের?
যে না, কখনো মনে করেন চুলেতে আগুন জ্বালাতে পারি না, চুলে চাকরি নাই, খানার কোনো ব্যবস্থা নাই।
ও তো দর্শক, এই ছিল আঠারো নং কুশাখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডে এই নলডগি এরকম শত শত পরিবার আছে, তারা রান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না। এই এলাকার মানুষের খুব কষ্টতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি সরাসরি বলছে ওনার এলাকার অবস্থা। এই ছিল আঠারো নং কুশাখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডের অবস্থা।